হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল সিঙ্গাপুরের সাথে লাস্ট ম্যাচটা খেলেছে এশিয়ান কাপ বাছাই পর্বে, এবং লাস্ট ম্যাচে তারা শেষের দিকে এসে যে ম্যাজিক্যাল একটা মোমেন্ট তৈরি করেছে এবং 4-1-এ ম্যাচটি জয় করেছে এবং লাস্ট 10 মিনিটে বাংলাদেশ 4-4টি গোল করেছে। অসাধারণ একটা এনভায়রনমেন্ট এবং অসাধারণ একটা পারফরমেন্স এই শেষের 10 মিনিটে এসে বাংলাদেশ করে দেখেছে। বাংলাদেশ আর সিঙ্গাপুর, যদিও বা সিঙ্গাপুর বাংলাদেশের শক্তির তুলনায় বাংলাদেশের চেয়ে অনেক উপরে রয়েছে, তারপরেও বাংলাদেশের চাইতে সিঙ্গাপুর শক্তির দিকে থাকলেও এই ম্যাচটা বাংলাদেশ শেষ দিকে এসে মোরসালিন, আলামিন এবং বিশেষ করে ফাহমিদুলের যে বন্ডিং এবং তারা যে জুটি করে যে গোল 4-4টি গোল করেছে, অসাধারণ এবং অসাধারণ খেলেছে ফাহমিদুল। তার অ্যাসিস্ট প্লাস গোল তাকে এই ম্যাচে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেল এবং বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল। এবং বাংলাদেশ শেষটা ভালো করে শেষ করতে পেরেছে, এটাই সবচেয়ে বড় বিষয়। যাই হোক, বাংলাদেশ শুরু থেকেই এই অনূর্ধ্ব 23 যে এই বাছাই পর্ব লিগটা হচ্ছে, সেখানে প্রত্যেকটা ম্যাচেই আসলে তারা ভালো খেলার চেষ্টা করেছে, কিন্তু দুইটা লাস্ট যে ম্যাচগুলো খেলেছে সেইগুলোতে তারা এত ভালো কিছু করতে পারে নাই, হেরেছে। এবং এই লাস্ট যে সান্ত্বনার এই ম্যাচটা ছিল সিঙ্গাপুরের সাথে, সেই ম্যাচটাতে বাংলাদেশ অবিশ্বাস্য খেলা খেলেছে, অবিশ্বাস্য পারফরমেন্স করেছে এবং জয় লাভ করেছে। যাই হোক, বাংলাদেশ শেষটা ভালো করেছে, এই জন্য তাদের একটা ধন্যবাদ তারা পেতেও পারে। এবং শেষ ভালো যার সব ভালো তার, যদি এই শেষ ভালো থেকে যদি ভালো কিছু সূচনা হয় তাহলে তো অবশ্যই সেটা ভালো হবে এবং বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়ার হবে। সিঙ্গাপুর বাংলাদেশ চাইতে র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে, সেক্ষেত্রে সেদিক থেকেও বাংলাদেশ এটাও একটা ভালো একটা যাক, প্রত্যেকটা জয়ই একটা বড় কিছু বা প্রত্যেকটা জয়েরই একটা করে একটা উচ্চতা, একটা অনন্য উচ্চতা রয়েছে এবং প্রত্যেকটা জয়েরই একটা বড় কিছু পাওয়া রয়েছে। সো বাংলাদেশ এই ফুটবল ম্যাচটা অসাধারণ শেষের দিকে অসাধারণ খেলেছে এবং আমরা চাই এই যে অনূর্ধ্ব 23 দলের যে সকল খেলোয়াড় রয়েছে, তারা ন্যাশনাল টিমেরও খেলোয়াড়, তারা এই পারফরমেন্স বা এই যে গোল করার বা গোল অনেক দিন থেকে বাংলাদেশ গোল করতে পারছে না এবং গোল করলে সেটা একসাথে 4টা করলো, এই যে গোলের যে ধারাবাহিকতাটা যেন বজায় থাকে, এটা আমরা চাই যে বাংলাদেশের এই যে অনূর্ধ্ব 23 দলের যে যারা যেভাবে গোল করলো, এই গোল করার যে কন্টিনিউয়াস একটা অভ্যাস সেটা যেন অব্যাহত থাকে এবং বাংলাদেশ দলের জন্য শুভকামনা, বাংলাদেশ দলকে অভিনন্দন, বিশেষ করে ফাহমিদুল, আলামিন, মোরসালিন সহ আরও যারা যারা এই টিমে রয়েছে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, কারণ তারা অসাধারণ একটি ফুটবল ম্যাচ বাংলাদেশের দর্শকদেরকে উপহার দিয়েছে। যাই হোক, খুবই ভালো লেগেছে তাদের এই পারফরমেন্স। তারা এই পারফরমেন্সটা যেন ধরে রাখতে পারে এবং পরবর্তী জাতীয় দল হোক বা অনূর্ধ্ব 23 হোক, যেখানেই হোক সেইখানেই তারা যেন এই পারফরমেন্সটা কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারে, বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা ফুটবল প্রেমীরা এবং ভালোবাসা যারা আমরা দিয়ে ফুটবলকে, বাংলাদেশ ফুটবলটাকে চাই যে তারা এগিয়ে যায়, এভাবে আমাদের আশাটা আমরা ব্যক্ত করছি, তারা যেন ভালো কিছু করতে পারে। সো আপনারা দর্শক যারা দেখছেন অবশ্যই আমার ফেসবুক এবং ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখছেন শেয়ার করবেন, লাইক কমেন্টস শেয়ার করে ভিডিওটাকে অন্য জায়গায় পৌঁছায় দিবেন। এবং আপনাদেরকে সকলে ধন্যবাদ, আবার দেখা হবে।